সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড জানারখিল ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মিলাদ মাহফিল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড জানারখিল ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলনেতা রিপন হোসেনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক পলাশ চৌধুরী। আরও উপস্থিত ছিলেন আকবরশাহ থানা যুবদল নেতা তাজউদ্দিন লিটন, এম নাজিমুদ্দিন, শাহাদাত হোসেন, মোহাম্মদ কাউসার ইমামুদ্দিন তারেক, মোহাম্মদ সোহেল রানা, রিপন হোসেন, আবু সাইদ, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ সুজন প্রমুখ। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ১৮ কোটি জনতার নয়নমণি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জন্য মহান সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন তিনি ফিরে আসেন। News desk, Ananda Bangla TV.